হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আগামীকাল পয়লা বৈশাখ, সেই উপলক্ষে আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি viral পান্তা ভাতের রেসিপি। হচ্ছে একটা viral রেসিপি, আর এটার ভিতরে হচ্ছে পান্তা ভাত। এই পান্তা ভাতটা আমি রাত্রে রান্না করে রেখে দিয়েছি পানি দিয়ে। আর এখন আপনাদেরকে দেখিয়ে দেবো viral পান্তা ভাতের রেসিপি তৈরি করতে কি কি উপকরণ লাগে। viral রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কালো সরিষা, জিরা আর চীনা বাদাম, আরও নিয়েছি হচ্ছে টক দই। আর মেন উপকরণ হচ্ছে viral রেসিপিটি তৈরি করার জন্য লেবু পাতা। এখানে লেবু পাতা অবশ্যই লাগবে। আরও নিয়েছি এখানে শুকনা মরিচ আর পেঁয়াজ। চলেন এবার দেখে নিই viral পান্তা ভাতের রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। তো অবশ্যই আমার সাথে থেকে দেখবেন। আর যেহেতু আগামীকাল পয়লা বৈশাখ, অবশ্যই ট্রাই করবেন সবাই viral পান্তা ভাতের রেসিপি। ভাতটা মাখিয়ে নেব, আর এই ভাতটা অবশ্যই এভাবেই মাখিয়ে নিতে হবে। এখানে আমি পান্তা ভাতটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। নর্মাল ভাতের চাল দিয়ে ভাতটা রান্না করার পরে এটাতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথমে কি কি উপকরণ দিতে হবে। সবার প্রথমে এখানে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। এবার এখানে অ্যাড করে দিব চামচ পরিমাণ চিনি, তার সাথে এখানে দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি লেবু পাতা। লেবু পাতা দেওয়ার পরে এভাবে হাত দিয়ে ভাতটা অবশ্যই মাখিয়ে নিতে হবে। এভাবে উপর নিচ করে হাত দিয়ে ভালোভাবে ভাতটা মাখিয়ে নিতে হবে। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ফোড়নটা আমি রেডি করব। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর হচ্ছে বেশ কিছুখানি বাদাম। এটা আমি আগে ভেজে নিব সবার আগে। বাদামটি একটু ভালোভাবে ভেজে নিতে হবে। শুকনা মরিচ আর বাদাম দিয়েছেন, বাদামটা কিন্তু একটু একটু করে ফুটে যাচ্ছে। এখন আমি এখানে অ্যাড করে দেবো এক চামচ পরিমাণ সরিষা। এটা হচ্ছে সরিষা। সরিষাটাও হতে বেশি সময় লাগে না, তার জন্য আমি সবার শেষে দিয়েছি। আর এক চামচ পরিমাণ জিরা। যেহেতু এগুলো গরম আছে, আমি এখন চামচ দিয়ে ভালোভাবে ভাতটা মিশিয়ে নিচ্ছি। বৈশাখ উপলক্ষে viral পান্তা ভাতের রেসিপি তৈরি করছি, তো অবশ্যই তার সাথে একটু ইলিশ না হলে কি হয়। চলেন আমি একটা ইলিশ ভেজে নিই। লবণ, হলুদ আর সামান্য পরিমাণ মরিচ মাখিয়ে আমি ইলিশ মাছটা ভেজে নিচ্ছি।
এই ইলিশটা যেহেতু ছোট ইলিশ, একটু মচমচে করে ভেজে নিলেই পান্তা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আমি ইলিশটা এপাশ ওপাশ করে একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিব। আর এই মাছের কাঁটাটা কিন্তু খাওয়া যায়, খেতে কিন্তু দারুণ লাগে। ভাতটা রেডি করে নিচ্ছি। আর যেহেতু পহেলা বৈশাখ, তো অবশ্যই আমি মাটির প্লেটে ভাতটা রেডি করে নিচ্ছি। বাঙালি অবশ্যই আমরা মাটির প্লেটেই পহেলা বৈশাখ উদযাপন করব। আর মাটির প্লেটে খাওয়া কিন্তু অনেক শরীরের জন্য উপকার। আর প্রথমে মরিচটা একটু ভাতের সাথে মাখিয়ে নিতে হবে। মরিচ, হ্যাঁ, শুকনা মরিচটা ভাতের সাথে মাখালে কিন্তু খেতে দারুণ লাগে। ভাজি সব কিছু মিলাই খেতে যে এত দারুণ, এত দারুণ, আপনারা অবশ্যই পয়লা বৈশাখের দিনে এটা ট্রাই করে দেখবেন।